তো সবাইকে স্বাগতম, কেমন আছেন? আমি সুজি ম্যাককার, আমি ক্রিস জনসনের সাথে এখানে আছি। আমরা কয়েক মিনিটের জন্য থাকব, কারণ তাদের বলো, ক্রিস, কি হয়েছে? ও, নিউজ 10 পপড, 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 খুব ভালো, খুব ভালো বার্তা। এগিয়ে যাও, সুস, তোমার কাছে ফিরে আসছি। ঠিক আছে, এটা শো। হ্যাঁ, আমি ছিলাম না, তুমি জানো, আমি আজ রাতে ONEWS 10 সম্পর্কে কথা বলার পরিকল্পনা করছিলাম না। আমি আরও কয়েকটি সম্পর্কে কথা বলতে যাচ্ছিলাম। আমি যে জিনিসগুলিকে একত্রিত করব, যেমন আমি বলেছিলাম, আমরা বেশিক্ষণ থাকব না। কিন্তু আপাতত সবাই তোমাদের কথায় ফিরে যাও। এবং নিউজ 10 আছে। ঠিক আছে, এটা, আমি শুধু ভালোবাসি, ক্রিস, আমি, এগুলো যেভাবে লেখা হয়। যেভাবে লেখা হয়, আমি তোমাকে ভালোবাসি। আমাকে এমন কিছুর অংশ মনে করিয়ে দেয়। এবং বলতে গেলে, এতটা জড়িয়ে আছে, শুধু একটা বিশাল ব্যাপার। একটা বড় অংশ, আর আমি এটা পছন্দ করি, আমি এটা পছন্দ করি, তাই আশা করি আমরা আমার চ্যানেলে আছি। আমরা কি চেক করতে গিয়েছিলাম নাকি লাইভ দেখেছি? ঠিক আছে, হ্যাঁ, এটা রিস্ট্রিম দিয়ে লাইভ দেখানোর কথা বলছে, সুজি ম্যাকরে উইথ অ্যাশ মাফার লাইভ দেখানোর কথা বলছে। আচ্ছা, আমি অ্যাশ মাফার নই, তোমাকে বলতেই হবে। ওহ, আমি এইমাত্র শেরি দেখেছি, সবাই শেরি দেখতে যাবে। তাই যাই হোক, আশা করি আমার এত সাবস্ক্রাইবার নেই। কিন্তু ঠিক আছে, ও, 7 জন লোক দেখছে, ঠিক আছে, ঠিক আছে, কাজে ফিরে যাও। দেখো, আমাকে একাই এটা করতে হবে কারণ এই বাদাম আমাকে বিরক্ত করবে। ঠিক আছে, ওএস, খবর 10, আমি ভালোবাসি, আমি ভালোবাসি, আমি এগুলো লেখার ধরন পছন্দ করি। এগুলো এত সুন্দরভাবে লেখা, যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে, এটা তোমাকে একটা নির্দিষ্ট অনুভূতি দেয়। এবং আমার অনুভূতি এই যাত্রার সবকিছুর সাথে এতটাই জড়িত। এবং এটা ধারাবাহিকভাবে ঘটেছে যে আমরা সপ্তাহের শুরুতে একটি খবর পাচ্ছি। আমাদের দ্বিতীয় লাইভ নম্বর 2 ওয়েবিনার করছি। মি অ্যাশ মুফারার সাথে। চমৎকার খবর নিয়ে আলোচনা করতে যাচ্ছেন। ACC মামলার। আমাদের সামনের দিকে মসৃণ যাত্রা আছে, রাস্তাটি স্পষ্ট যে আমরা এই যাত্রায় এগিয়ে যাওয়ার জন্য কি অপেক্ষা করছিলাম। আমি এখন এখানে আছি এবং আমি এটি পড়েছিলাম। এবং আমি এবং ক্রিস লাফিয়ে উঠি, কিন্তু উত্তেজিত হই। এখন, আজ রাতে আমি আরেকটি বিষয় নিয়ে কথা বলতে চাইছিলাম। কাউবয়ের লোকটির কথা বলার আগে।
বৃহস্পতিবারের আগে আমি সবাইকে আবার ফিরে যাওয়ার পরামর্শ দিচ্ছি। তোমাদের ব্যাক অফিসে যাওয়া, আর আগের বার্তাটি নিউজ 10 লিঙ্ক সহ একটি ঘোষণা ছিল গত বৃহস্পতিবার সম্পন্ন পুরো ওয়েবিনারের। আমার মনে হয় প্রায় 1 ঘন্টা 39 মিনিটের মধ্যে। তুমি লক্ষ্য করবে যে সেখানে সংক্ষিপ্ততা ছিল। তুমি জানো, আমরা জিনিসগুলিকে ছোট করে ফেলেছি এবং আমার মনে হয় তারা কিভাবে এটি করে তা দেখতে থাকবে। কিন্তু ব্যাক অফিসে যাও এবং তোমাকে অ্যাশ শোনার পরামর্শ দিই, কারণ আমি প্যানেল লিসেনিংয়ে ছিলাম এবং সপ্তাহান্তে আমি আবার দুবার অ্যাশের বক্তৃতা শুনি। তুলে ধরেছি। জিনিস থাকবে না। এই সমস্ত পণ্য এবং পরিষেবা সম্পর্কে এই সমস্ত আলোচনার কোনো প্রচার। আমরা কি যাচ্ছি, আমরা পণ্যটি বের করব। পণ্য বা পণ্যগুলি সঠিকভাবে সেগুলি পরীক্ষা করা হবে। এবং অনুমান করুন, আমরা প্রথমে তাকে দেখতে যাচ্ছি, যদি আপনি দাদা শব্দটি শুনে থাকেন। ফিরে যান এবং অ্যাশের কথা শুনুন। আমরা যারা এখানে এসেছি, যারা এই যাত্রায় আটকে আছি, আমরা দাদা। অর্থাৎ আমরা সর্বদা জিনিসগুলি জনসমক্ষে প্রকাশ করার আগে প্রথমেই পাব। মানে কত দুর্দান্ত যে অ্যাশ বলেছিল যে তারা জিনিসগুলি পরীক্ষা করবে, নিশ্চিত করবে যে সেগুলি মসৃণভাবে চলছে। এবং তারপর তার প্রিয় শব্দগুলির মধ্যে একটি, স্কেল, স্কেল। এবং হাইপ ছাড়াই, হাইপ ছাড়াই। আমরা এটি করতে যাচ্ছি এবং এটি ঘটতে চলেছে। তাহলে আপনি এটি সম্পর্কে কি মনে করেন, ক্রিস? আচ্ছা, আমার মনে হয় প্রথমেই একটা কথা বলি, আমার বড় কাউবয় টুপিটা এখানে আনার জন্য ধন্যবাদ। আমার মনে হয় না স্ক্রিনে যথেষ্ট জায়গা আছে, কিন্তু আমি সবাইকে বলতে চাই। আর এই সুজি আমাকে এটা করতে বলেনি, আমি বলছি। কিছু অসাধারণ জীবন বা ভিডিও প্রকাশ করেছে, এবং আমি ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করতে যাচ্ছি। দয়া করে কি তুমি সুজিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে পারো? আমার কিছু যায় আসে না, আমি সুজিকে বেড়ে উঠতে দেখতে চাই কারণ সে আমার চেয়ে অনেক ভালো কথা বলে, কিন্তু আমি এটা নিয়ে কথা বলতে চাই। সুজি ম্যাকক্রে, এই কোম্পানিতে 100%। সুজি এখন যা করছে তার 100% এই কোম্পানির। তাকে তোমার কুকুরকে হাঁটতে নিয়ে যেতে হবে এবং সে বলে, আমাদের আগে এটা করতে হবে। এটা চার্লি ডগের চেয়েও গুরুত্বপূর্ণ। আমি সুজি যা বলেছে তার উপর কথা বলতে চাই। অ্যাশ এটা করার কারণ হল সে আমাদের সকল লাউডস্পিকার থেকে অনেক প্রতিক্রিয়া পেয়েছে। আমার বলা উচিত, অনেকেই এটা বুঝতে পেরেছেন যে মানুষ কি জিজ্ঞাসা করছে, কি প্রশ্ন করছে। সে কিছুটা ধারণা পেয়েছে, এবং সবচেয়ে বড় প্রশ্ন হল এসসিসি।